আমার জন্য তোমার মায়া হয় না এই যে এমন কষ্ট পেয়ে দুমড়ে মুচড়ে যায় বিষণ্নতায় হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকি এমন নিঃসঙ্গতার সাথে নিয়ে কি নিদারুণ যন্ত্রণায় বেঁচে আছি তোমার মায়া হয় না আমার জন্য মানছি ভালোবাসা সবার প্রতি আসে না কিন্তু মায়া সেটাও হয় না আমার জন্য এভাবে দিনের পর দিন কথা না বলে তোমার দম বন্ধ হয়ে যায় না একটুখানি দেখার ইচ্ছে হয় না বুঝে এই যে এমন উতলা হয়ে তোমায় কত করে কাছে ডাকি একটুও কাছে আসতে ইচ্ছে করে না এভাবে সব কিছু মিথ্যা হতে পারে রাস্তায় পড়ে থাকা অভক্ত কুকুর দেখেও তো মানুষের মায়া হয় আমায় দেখে তোমার মায়া হয় না আমার এমন অসহায়ত্ব দিনের পর দিন হতাশায় ডুবে যাওয়া ভালোবাসার অভাবে অনাদরে অবহেলায় জীবনের স্বাদ হারিয়ে ফেলা দেখে তোমার একটুও করুণা হয় না আমার অভিমানে এমন সুনসান নিরবতা তোমায় ব্যাকরু করে তোলে না ভালোবাসার কথা না হয় বাদই দিলাম কিন্তু মানুষ হিসেবে অন্তত আমার জন্য তোমার সহানুভূতি হয় না এভাবে আমাকে একা করে দিয়ে তুমি পৃথিবীর কোন সঙ্গ সুখে নিজেকে ব্যস্ত রাখো আমার থেকে বেশি ভালো কে বাসে তোমায় বলো সবচেয়ে বেশি বোধ হয় তুমি আমার সাথেই করলে পৃথিবীর নিয়মে মানুষও যাকে সবচেয়ে বেশি ভালোবাসে সেই সবচেয়ে বেশি যন্ত্রণা দেয় তুমিও তো দিলে তবুও মায়া হয় না আমার জন্য আমার কথা মনে হলে আমার দু হাত ধরে একবার শুধু একবার বলে দিতে পারো না এভাবে আর নিজেকে কষ্ট দিও না আমি আছি তোমার পাশে তোমার জন্য বড্ড বেশি মায়া হয় আমার বলতে পারো না তোমার ভালোবাসা পেয়ে বেঁচে থাকা তো হলো না অন্তত তোমার মায়া আর সহানুভূতি নিয়ে যদি আরও কিছুদিন বেঁচে থাকতে পারতাম